আসসালামু আলাইকুম, we are from Millennium Scholastic School and College, class 9। আমার নাম হুমায়রা কানন রোদস্বী, আর আমাদের সাথে এসেছে কনক স্যার। তো আজ আমাদের এইখানে টোটাল তিনটা প্রজেক্ট একসাথে একটি প্রজেক্ট করা হয়েছে, আর এই প্রজেক্টের নামটা হচ্ছে ট্রায়ো ডেভেলপমেন্টাল প্রজেক্ট। এর মধ্যে আমাদের মেইন প্রজেক্ট হচ্ছে এটা, যেটার নাম স্মার্ট হসপিটাল সিস্টেম। তারপরে আমাদের আছে হচ্ছে ওখানে ব্রিজ, স্মার্ট রোড সিস্টেম, আর তার সাথে সংযোগ করে একটা মডেল করা হচ্ছে। তো আমাদের first project smart hospital system. এই সিস্টেমের মধ্যে যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে আমাদের স্যালাইন ব্যাগ। নর্মালি হসপিটালসগুলোতে স্যালাইন ব্যাগ দিয়ে পেশেন্টসদেরকে দেওয়া হয় তাদের নিউট্রিশনাল সাপোর্টসগুলোকে পূরণ করার জন্য। তো স্যালাইন ব্যাগে যখন স্যালাইন একবারে লোতে চলে আসবে, ওই টাইমে পেশেন্টসদেরকে অবশ্যই স্যালাইন ব্যাগ চেঞ্জ করার জন্য একজন ইনচার্জ দরকার রুমের মধ্যে, যার কারণে এটা চেঞ্জ করা হবে। এটা করার জন্য অনেক সময় দেখা যায় রাতের বেলা রুমে আসা যে সিস্টার্স বা নার্স তারা সবাই ঘুমিয়ে পড়ে, তার জন্য তাদেরকে ডেকে আনতে হয়, আনে এটা চেঞ্জ করতে হয়। সেটা করতে হবে না, এখন আর ডেকে আনতে হবে না, তারা নিজে থেকে চলে আসবে যখনই তারা সিগন্যাল পাবে যে এটা চেঞ্জ করা লাগবে। এটা যখন লোতে হবে তখন রিসেপশনে যে ডিসপ্লে থাকবে ওখানে শো করবে যে এই বেড নাম্বারের এই পেশেন্টের স্যালাইন লেভেল লো, এখন ওইখানে গিয়ে সেটাকে চেঞ্জ করতে হবে। আর যখন এটা হচ্ছে হাইতে থাকবে তখন সিম্পলি গ্রিন সিগন্যাল দেওয়া হবে। তারপর যে রুমের ইনচার্জের রুমে মেসেজ আসতে থাকবে, নোটিফিকেশনস আসতে থাকবে, কল আসতে থাকবে, এটার যে স্যালাইন লেভেল লো হয়ে গেছে, স্যালাইন ব্যাগটা চেঞ্জ করা লাগবে বা ব্লাড ব্যাগটা চেঞ্জ করা লাগবে। অ্যান্ড এই কারণে পেশেন্টসদের লাইফ রিস্ক হয়, যেমন হাইপোগ্লাইসেমিক পেশেন্টসদের লাইফ রিস্কের অনেক ঝুঁকি আছে, তারা কোমায় চলে যাওয়ার মতো সিচুয়েশনও হয়ে যায় যখন স্যালাইন ব্যাগ অথবা ব্লাড ব্যাগ চেঞ্জ করা হয় না। ইমার্জেন্সি পেশেন্টসগুলোকে নিউট্রিশনাল সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে এই জিনিসটাকে করা হয়। তো এইসব ক্ষেত্রে এই সিস্টেমটাকে করা হয়েছে যাতে তারা টাইম টু টাইম এসে এটাকে চেঞ্জ করতে পারে, আর পেশেন্টসদেরও যাতে কোনো ক্ষতি না হয় পার্সোনালি।